আপনি কি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে চাকরি করতে চান? মাঠ করতে কি কি কাগজ নিয়ে যেতে হবে সাথে করে তা কি জানা আছে? অনেক প্রার্থী শুধুমাত্র কাগজপত্র ঠিক না থাকার কারণে বাদ পড়ে যায়। আজকের ভিডিওতে বিস্তারিত জানবো আনসার ব্যাটালিয়নের মাঠে কোন কোন কাগজপত্র লাগবে, কেন লাগবে এবং কিভাবে ঠিকমতো প্রস্তুতি নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। প্রথমেই আলোচনা করি কেন কাগজপত্র এতটা গুরুত্বপূর্ণ। আনসার ব্যাটালিয়নের রিক্রুটমেন্ট পুরোপুরি যাচাই বাছাইয়ের মাধ্যমে হয়। সঠিক কাগজপত্র না থাকলে আবেদন বাতিল বা মাঠ থেকে বাদ পড়তে হয়। কাগজপত্রের মধ্যে আপনার পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এগুলো যাচাই করা হয়। তাই আগে থেকেই সব ডকুমেন্ট প্রস্তুত রাখতে হবে এবং মূল কপি প্লাস ফটোকপি নিতে হবে। এখন আলোচনা করব প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। প্রথমে জাতীয় পরিচয়পত্র এনআইডি বা জন্ম নিবন্ধন সনদ। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনে প্রমাণ করে আপনি বাংলাদেশের নাগরিক। অবশ্যই মূল কপি সাথে রাখতে হবে, সাথে 2-3 কপি ফটোকপি। 2. শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি সমমানের সনদ এবং মার্কশিট। যদি আপনার কোনো উচ্চ ডিগ্রি থাকে সেটাও সাথে নিতে হবে। 3. চারিত্রিক সনদপত্র স্থায়ী চেয়ারম্যান বা কাউন্সিলরের কাছ থেকে নিতে হবে। চারিত্রিক সনদপত্রে প্রমাণ করে আপনি শৃঙ্খলিত এবং অপরাধমুক্ত। অনেকেই জানো না চারিত্রিক সনদপত্র কোথায় পাওয়া যায় বা কার কাছে গেলে পাওয়া যাবে। তোমরা অনেকেই ভুল করো, তোমাদের এলাকার চেয়ারম্যান, মেয়র বা কাউন্সিলরের কাছে প্রথমেই চলে যাও চারিত্রিক সনদ আনতে, কিন্তু এটা ভুল। তো সরাসরি তোমাকে কোনো চেয়ারম্যান, মেয়র বা কাউন্সিলর চারিত্রিক সনদপত্র দিবে না। তোমাকে কি করতে হবে জানো? তুমি যেই দোকান থেকে আবেদন করেছো বা তোমার এলাকার যে কোনো একটা কম্পিউটার দোকানে যেতে হবে। সেই দোকানে গিয়ে বলবা আমাকে একটা চারিত্রিক সনদপত্র দেন, তাহলে দোকানদার তোমাকে প্রিন্ট করে একটি চারিত্রিক সনদপত্র বের করে দিবে। সেই চারিত্রিক সনদটা নিয়ে তোমার এলাকার চেয়ারম্যান, কাউন্সিলর বা মেয়রের কাছ থেকে সিল সহ স্বাক্ষর করিয়ে নিবে। এরপর তোমার যে কাগজটি লাগবে সেটি হলো অবিবাহিত সনদপত্র। এই অবিবাহিত সনদপত্রটাও ঠিক চারিত্রিক সনদপত্রের মতো একই নিয়মে নিবা। এরপর যে কাগজটির দরকার হবে সেটি হলো তোমার অভিভাবকের সম্মতিপত্র। এটিও সেই একই নিয়মে নিবা, কিন্তু তোমার এলাকার চেয়ারম্যান, মেয়র বা কাউন্সিলরের সাথে সাথে তোমার যে কোনো একজন অভিভাবকের স্বাক্ষর লাগবে অনুমতিপত্রে। এরপর যেটি লাগবে সেটি হলো সদ্য তোলা 5 থেকে 6 কপি ছবি। অবশ্যই তোমাকে সত্যায়িত করে নিতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা নীল হলে ভালো হয়। এরপরে যেটি নিতে হবে সেটি হলো তোমার যদি কোনো কোটা থাকে সেই কোটার কাগজ। এবার আলোচনা করব মাঠে যাবার সময় কিভাবে সাজিয়ে নিয়ে যাবেন সকল কাগজপত্র। সব কাগজ একটি ফাইলে সাজিয়ে রাখুন যাতে দ্রুত মাঠে বসে বের করে দিতে পারেন চাওয়ার সাথে সাথে। প্রতিটি কাগজের মূল কপি ও ফটোকপি আলাদা রাখুন। গুরুত্বপূর্ণ কাগজে পলিথিনের ব্যবহার করুন যেন ভিজে না যায়। মাঠের কর্মকর্তা যখন যেটি চাইবে সেটি তৎক্ষণাৎ বের করে দেওয়ার সক্ষম হতে হবে। নাম ও জন্ম তারিখ যেন সব ডকুমেন্টে একই থাকে সেটি আগেই যাচাই করুন। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিন, কারণ প্রয়োজনীয় কাগজপত্র জেলা বা ব্যাচ ভেদে কিছুটা পরিবর্তন হতে পারে। কোনো ডকুমেন্ট হারিয়ে ফেললে অগ্রিমভাবে পুনরায় সংরক্ষণ করুন। শেষ মুহূর্তে যেন কোনো কাগজপত্রের ঝামেলায় না পড়েন। আপনার সব ডকুমেন্টের স্ক্রিন কপি ফোনে রাখুন, কারণ জরুরি প্রয়োজনে কাজে লাগবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি পরিষ্কার ধারণা পেলেন আনসার ব্যাটালিয়নের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। সবকিছু আগে থেকে প্রস্তুত রাখুন, কারণ মাঠে যাবার দিন যেন কোনো ঝামেলা না হয়। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন। তাহলে পর আমি প্রতিদিন সকাল 9টা বাজে আর্মি রিলেটেড ভিডিও ছাড়ি, সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।